সৎসঙ্গ বিহার কোচবিহারের উনত্রিশতম বার্ষিক স্মরণ উৎসব হলো কোচবিহার রাসমেলা মাঠে ঠাকুর অনুকূল চন্দ্রের একশো ছত্রিশতম জন্ম মহোৎসব উপলক্ষে হয় এই মিলন মেলার আয়োজন সকালে শহরে একটি বর্ণাঢ্য শোভাযাত্রাও অনুষ্ঠিত হয় মিলন মেলা উপলক্ষে উপস্থিত ছিলেন তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভূমিক এদিন নিজে হাতে তিনি প্রসাদ বিতরণ করেন ভক্তদের মাঝে কি বললেন অভিজিৎ দেব ভৌমিক চলুন শুনে নেওয়া যাক এখানে কোচবিহার রাসমেলার ময়দানে পরম পূজ্যপাত শ্রী শ্রী আচার্যদেবের আশীর্বাদে এখানে পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো ছত্রিশতম জন্মবার্ষিকী উদযাপন হচ্ছে এবং সৎসং বিহার কুচবিহারে উনত্রিশতম যে বার্ষিক উদ্বোধনী অনুষ্ঠান তার স্মরণোৎসব সেটাতে আমন্ত্রণ করা হয়েছিল আমরা এখানকার ঠাকুরের যারা ভক্ত তাদের আমন্ত্রণে আমরা উদ্বুদ্ধ এবং আনন্দিত আমরা আমাদের শ্রদ্ধা জানাতে সেখানে গিয়েছিলাম খুব ভালো খুব ডিসিপ্লিন ওয়েতে তারা সাজিয়ে নিয়েছে রাসমাল প্রাঙ্গণ এবং সেখানে বহু ভক্তরা তারা আসছেন ঠাকুরকে প্রণাম করছেন এবং সেখানে যে তাদের প্রসাদ বিতরণের ব্যবস্থা করা হয়েছে পর্যাপ্ত মানুষ সেখানে এসে প্রসাদ গ্রহণ করছে আমিও একটু তাদের সাথে হাত মিলিয়েছি তাদের কাজে যতখানি বেড়েছি আমরা পাশে আগামী দিনেও তাদের এই অনুষ্ঠানগুলোতে এই কর্মসূচিগুলোতে থাকবো ঠাকুরের আশীর্বাদ পেরে আমরাও যাতে আশীর্বাদ পেয়ে ধন্য হই সেটাই আমাদের প্রার্থনা আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন তাহলে আর দেরি কিসে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের সেলুন ট্রান্সলেট প্রফেশনাল দ্য আলটিমেট সেলুন ডেস্টিনেশন কর লেডিস অ্যান্ড জেন্টস আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে স্পেশাল সার্ভিস হেয়ার স্ট্রেটনিং হেয়ার স্মুথনিং কেরাটিন বোটক ফেশিয়াল অতি যত্ন সহকারে করা হয় এছাড়াও আমাদের এখানে পাবেন পেডিকিউর ওয়ার্কস ব্লিচ থ্রেডিং আইব্রো হেয়ার স্পা হেয়ার কালার অয়েল ম্যাসাজের মতো পরিষেবাগুলি সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান অনুষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে আমাদের ঠিকানা মাদাবাহা থানা পাড়া রোড এবং পচাগর সুযোগী শোরুমের পাশে আমাদের মোবাইল নাম্বার নাইন চাষি ভাইদের উদ্দেশ্যে বিশেষ সতর্কবার্তা ধানের খড় না পুড়িয়ে চাষের আয় বাড়ান খড় ও নাড়া পোড়ানোর ফলে বিভিন্ন ক্ষতিকারক গ্যাস তাপ ধোঁয়া ছাইকোনা উৎপন্ন হয় এজন্য ঘন ধোঁয়াশা উৎপন্ন হয়ে বায়ুর দৃশ্যমানতা হ্রাস করে বিশেষত শীতকালে যানবাহন চলাচল খুবই বিঘ্নিত হয় মানুষের শ্বাসজনিত রোগও হয় উৎপন্ন গ্রিনহাউস হাউস গ্যাসগুলি বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের মাধ্যমে অত্যধিক গরম অনাবৃষ্টি বন্যা শীত হ্রাস পাহাড়ের বরফ গুলে সমুদ্রের জলোচ্ছ্বাস প্রভৃতি ঘটিয়ে চলেছে মাটির জৈব পদার্থ খড়ে থাকা উদ্ভিদ খাদ্য ও উপকারী জীবাণু ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে এ কারণে পশ্চিমবঙ্গে ক্ষেতের খড় ও নাড়া পোড়ানো আইনত নিষিদ্ধ কৃষি দপ্তরের সহযোগিতা ও পরামর্শ মেনে খড় না পুড়িয়ে মাল চার্ড রোটাভেটার হ্যাপি সিডারের মাধ্যমে মাটির সঙ্গে মিশান কিংবা বেলারের সাহায্যে তুলে নিয়ে অন্য কাজে লাগান পরিবেশ রক্ষায় আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দিন জনস্বার্থে কৃষি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক প্রচারিত